হ্যাঁ, আমি খুব আল্লাহর কাছে খুশি, আল্লাহর কাছে দোয়া করি আপনারা বাইরে থাকেন। দর্শকের উদ্দেশ্যে বলি যে সবাই এভাবে মানুষের পাশে দাঁড়াক, যাতে মানুষ বাঁচতে পারে।
জি, জি। ভাইয়া, একটু এই সাইডে দাঁড়ান, আস্তে, সাবধানে। আমি কুষ্টিয়া থেকে ফিরছিলাম, আপনাকে দেখে দাঁড়ালাম।
হ্যাঁ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা পারকুলা সুতাইল।
পারকুল্লা সুতাইল, আলমডাঙ্গা উপজেলা। কি নাম আপনার?
শামীম।
শামীম ভাই, আপনার আব্বার নাম?
আব্বার নাম হইলো নবী।
নবী। যাচ্ছেন কোথায়?
আমি যাচ্ছি হচ্ছে দামোদর হাটে।
হাটে কি সাহায্য তুলবেন মানুষের কাছে?
হ্যাঁ।
প্রতিদিন যান?
হ্যাঁ, প্রতিদিন যায়।
এইভাবে সাহায্য তুলে কয় টাকা করে হয়?
ওই 200-300 মতন হয়।
200-300 হয়। পরিবারে কে কে আছে?
মা আছে, বোন আছে আর আব্বা আছে।
আব্বা কি করে?
মাঠে কাজ করে।
মাঠে কাজ করে। এই 200-300 টাকা নিয়ে যে আপনি কি করেন? আপনার ফ্যামিলিতে দিয়ে দেন?
হ্যাঁ, ফ্যামিলিতে দিয়ে দিই।
এই টাকা দিয়ে আপনার সংসারের কিছুটা উপকার হয়। হ্যাঁ, আব্বা কৃষি কাজ করে আর আপনি এইভাবে সাহায্য তোলেন।
হ্যাঁ।
আমি আপনাকে দেখে আমার মনের মধ্যে একটা মায়া লাগলো, এই জন্য দাঁড়ালাম যে দেখি ভাইয়ের জন্য কিছু একটা করি। তা আপনার জন্য কিছু একটা করি আমি আমার সামর্থ্য মতো। হ্যাঁ ভাইয়া, একটু দাঁড়াবেন। 200-300 পান, তাই না? এগুলো সব নতুন টাকা কিন্তু, হ্যাঁ?
ঠিক আছে।
নতুন বের হয়েছে 20 টাকা নোট এগুলা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। 15 হলে 300 টাকা। আপনি বলেছেন 200-300 পান, তাহলে 300 টাকা আপনার একদিন করে দিয়ে দিলাম। আরো কিছু দিই?
দেন।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। নেন। আর 300, তাহলে 2 দিন করে হয়ে গেল। আর দেবো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। নেন। তাহলে 3 দিন করে হলো, 300 টাকা করে হলেই। তাহলে হয়েছে আপনার 900 টাকা। দাঁড়ান, আর একটু দিই আপনার। 1, 2, 3, 4, 5, এই নেন। তাহলে সব মিলে আপনার 1000 টাকা হলো। কি করবেন এই টাকা নিজে?
এই টাকা নিয়ে যাই কোনো একটা কাজে লাগাবো, কিংবা বাড়িতে দেব, মা কোনো কাজ লাগাবে।
বাড়িতে দেবেন মার কাছে? আচ্ছা, ঠিক আছে। আর এই যে ভিডিও হচ্ছে, এই ভিডিওটা যদি সোশ্যাল মিডিয়ায় যায়, আপনার তো কোনো অসুবিধা নাই?
না, আমার কোনো অসুবিধা নাই।
এইটা পেয়ে আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুব আল্লাহর কাছে খুশি, আল্লাহর কাছে দোয়া করি আপনারা বাইরে থাকেন।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। আর আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন? এই ভিডিওটা কিন্তু মানুষে দেখবে।
দর্শকের উদ্দেশ্যে বলি যে সবাই এভাবে মানুষের পাশে দাঁড়াক, এভাবে সবাই করুক, যাতে মানুষ বাঁচতে পারে।
জি, জি, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শকদের উদ্দেশ্যে আমার বলার অল্প একটু, আর কিছুই নাই। যদি সম্ভব হয় আপনাদের এই ভিডিওটা শেয়ার করে দেবেন। এই ধরনের কাজ যেন আমি ভবিষ্যতে আরো করতে পারি। আপনাদের সাপোর্ট পেলে সামনের দিকে আরো ভালো ভালো কাজ করবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।